আমাদের দেশের নেতা নেত্রীরাই যথেষ্ট, আমাদের আলাদা করে হাসির গল্পের দরকার নেই।
আর হাসির গল্প কিন্তু চিরকালই কম, হাসির গল্পের লেখক চিরকালই কম। তুমি এই খুব বেশি হলে এখনো পর্যন্ত 5-7 জনের বেশি নাম করতে পারবে না, কিন্তু সেখানে অন্য সামাজিক গল্প, গোয়েন্দা গল্প, এই ধরনের গল্প লেখে এরকম 50-60 জন হয়ে যাবে।
মজার, মানে সব থেকে বেশি হাসি কিন্তু আসে এত এত লেখা থেকে নয়। It can be just two lines.
এটা বারবার নাকি বলা হচ্ছে, একটু আগে আমরা শুনছিলাম যে সাময়িক পত্রে গল্প উপন্যাস গুরুত্ব হারাচ্ছে। পাশে মীর বসে রয়েছে, মীর এবং অন্যান্যরা দীর্ঘদিন ধরে অডিও স্টোরি যখন শোনাচ্ছিল সেখানেও খুব একটা হয়তো আমরা হাসির গল্প পাইনি। আমি একটু আগে অপুদার সঙ্গেও কথা বলছিলাম, প্রকাশক হিসেবে অপুদাও বলছিল সত্যি কিন্তু আমাদের ছাপার সংখ্যা ক্রমশ কমছে। গুরুজনদের কথা মনে করতে গেলে প্রাতঃস্মরণীয় সেই ওই ত্রৈলোক্যনাথ, সেই পরশুরাম, সেই শিবরাম, তারপরে তোমাদের নাম আসে বটে, কিন্তু সংখ্যাটা ক্রমশ কমছে। হাসাহাসি শুধু যে সাহিত্যে কমে গেছে তা নয়, হয়তো সিনেমার ক্ষেত্রেও কমেছে, কারণ সিনেমার পর্দাতেও আমরা খুব একটা দেখতে পাই না। তুমি কোণঠাসা, তুমি আগে কোন থেকে শুরু করো? তুমি কি নিজেকে কোণঠাসা মনে করো সত্যি? বাংলা সাহিত্যে রসসাহিত্য কি কোণঠাসা এই মুহূর্তে?
একদম নয়, কখনো নয়।
কোণঠাসা নয়, অথচ আমরা যখন লেখা দেখতে পাই সেখানে থ্রিলারের সংখ্যা বেশি, গোয়েন্দা প্রচুর রয়েছে, হাসির গল্প উপন্যাস বেরোয় কম, প্রকাশ হয় কম, প্রকাশক নিজে বলছেন।
সাহিত্যকে অনেকভাবে ভাগ করা যায়, তার মধ্যে একটা হচ্ছে ওই কিছু চিপ গোয়েন্দা, এবং চিপ শব্দটা আমি ভেবেচিন্তেই ব্যবহার করলাম, গোয়েন্দা বা রহস্য এই ধরনের গল্পে মানে অ্যাকচুয়ালি পড়ার সময় এটা তো ভীষণ একটা সেরিব্রাল ব্যাপার, হ্যাঁ, মানে ভয়ঙ্কর রকমের কনসেন্ট্রেশনও লাগে এবং সেরিব্রাল ব্যাপারও লাগে, সেটা হাসির গল্পেও লাগে। তা কিছু কিছু গল্পে মানে ওই গতে বাঁধা একটা গল্প আছে, ওটা চলে যায়, ওইগুলোতে মানুষের সেরিব্রাল এক্সারসাইজটা সেইভাবে করতে হয় না, ফলে মানুষ তো অলস বেসিক্যালি, তো মানুষ ওটা বেছে নেয়। হ্যাঁ, হাসির গল্পটা বরাবরই কম, এখনও কম। আর একটা একটু কমে যাচ্ছে ঠিকই, সেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে নাহলে এখন কিন্তু হাসির উপাদান অনেক বাড়ছে। আমি মনে করি যে এই অদ্ভুত সমাজ, এই অদ্ভুত ফেসবুক, হ্যাঁ, এই অদ্ভুত ইঁদুর দৌড়, মানে একটা কথা আছে যে ইঁদুর দৌড়ে জিতলে শেষ পর্যন্ত ইঁদুরই থেকে যায়, এটা মনে রেখো। তা এই অদ্ভুত ইঁদুর দৌড়, এইগুলো প্রচুর, মানে এ থেকে প্রচুর রস আমরা নিতে পারি। কেন লেখা হচ্ছে না, এটা একটা খুব বড় প্রশ্ন। আর আমি একটু সম্পাদকদের কথা বলবো। তো আগে অনেক সম্পাদক ছিলেন, সম্পাদকরা বলেন খুব ভালো হাসির লেখা পাই না তাই ছাপি না। তা আমার কথা হচ্ছে হাসির লেখাকে সবসময় খুব ভালো বা অসাধারণ হতে হবে কেন? তুমি তো বাবু সপ্তাহে সপ্তাহে মানে মোটামুটি ভালো চলে যায়, বস্তা পচা আবর্জনা ছাপছো, সেগুলো সামাজিক হোক, সেগুলো থ্রিলার হোক, সেগুলো হচ্ছে একমাত্র হাসির গল্পকে কেন খুব ভালো হতে হবে, অসাধারণ হতে হবে সবসময়? এইটা আমাকে কোনো সম্পাদক যদি বুঝিয়ে বলেন আমি খুব খুশি হব। সম্পাদকের অনীহা, হ্যাঁ বললাম খুব সাধারণ হাসির গল্পও ছাপতে হবে, হ্যাঁ সবগুলো যে সব গল্প যে বিরিঞ্চি বাবা টাইপের হবে সেরকম তো কথা নেই, হ্যাঁ কিছু সাধারণ গল্পও ছাপতে হবে, তাতে হয়তো অল্প হাসি পেল।
হুম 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 হুম
তো সেরকম ছাপলে আরও লেখকরা লিখতে উৎসাহিত হবে। সে জানে যে এই পত্রিকাটা 52 সপ্তাহ 52টা কাগজ গল্প বার করে, বা 52 দুগুণে 104টে গল্প বার করে, তার মধ্যে দুটো হাসির গল্প জায়গা পায় বা একটা হাসির গল্প জায়গা পায়।
সম্পাদক প্রকাশক দুই ভূমিকাতে যখন তুমি রয়েছো, যে অভিযোগটা খানিকটা উল্লাসদা করছেন, তুমি কি সেটাকে আদৌ মানছো, না তোমার মনে হয় যে ভালো পাওয়া যায়, খাবার পাতে দিলেও লোকে খায় না, কারণ লোকে থ্রিলার, গোয়েন্দা, প্যারানর্মাল, ভূত প্রেত ইত্যাদি বেশি খেতে চায় আজকাল?
না, হাসির গল্প পড়তে চায়, কেননা অবশ্যই চায়, হ্যাঁ, কেননা আমরা তো যত দিন যাচ্ছে হাসতে ভুলে যাচ্ছি, আবার লাফিং ক্লাবে গিয়ে হো হো করে হাসি।
চায়।
তো সেই জায়গায় আমার মনে হয় যে আমরা হাসির গল্পটাকে যতটা পাওয়া উচিত আমাদের কাছে, সেই পরিমাণে আমরা হাসির গল্প পাই না। আবার যখন কখনো কখনো এক একটা পত্রিকা হাসির গল্পের সংকলন, এবারের সংখ্যাটা হচ্ছে হাসির গল্প, সেটা পড়তে গেলে দেখা যায় একটা গল্প হচ্ছে হাসির, বাকিগুলো হচ্ছে কান্নার। তো সেইটা তখন মনে হয় যে মানে এই যে লেখা যখন বললো উল্লাসদা যে হাসির গল্পের কেন হতে হবে ওই জায়গায় যে একটা খুব ভালো একটা হাসির গল্প পেতে চাই, বা আমরা সবসময় যে গল্পটাই পড়তে চাই সেটা যেন খুব ভালো হয়, এটাই হচ্ছে আমাদের পাঠকের কাছে সবসময় দাবি থাকে আর কি, যে পাঠক, আমি যখন একজন পাঠক হিসেবে একটা গল্প পড়বো সেটা যেন খুব ভালো হয়, আমাকে যেন আমার মনটা ছুঁয়ে যায়, বা আমি হাসির গল্প পড়লে আমি যেন পড়তে পড়তেই যেন নিজের মনে হেসে উঠি, এইটা যেন হয় আর কি। বা যদি আমি সেই ইমোশনের গল্প পড়তে চাই যে একটা ঠিক আছে আমি কান্নার গল্পটাই পড়বো, কিন্তু সেটাও আমি যখন একটা সিনেমা দেখি, আমার সিনেমাটা দেখে যদি আমার মধ্যে সেই অনুভূতিটা জাগায় তাহলে কিন্তু আমি কেঁদেও ফেলি অনেক সময়। আবার যদি সেই এখনো পর্যন্ত যে যমালয় জীবন্ত মানুষ দেখতে বসলে এখনো হেসেই ফেলি। তো এই যে জায়গাটা, আমাকে যদি সেই জায়গাটা যদি স্পর্শ করে তাহলে কিন্তু আমি হাসির গল্প পড়বো, আমি কান্নার গল্প পড়বো, আমি গোয়েন্দা গল্প পড়বো, তখন মনে হয় যে আমি নিজেই একটা গোয়েন্দা হয়ে উঠছি। তো এইটা আমার মনে হয় যে কোথাও একটা জায়গায় যে আমি হাসির গল্প কতটা পাচ্ছি, যে গল্পটা আজকে ত্রৈলোক্যনাথ কেন আমি উচ্চারণ করছি, যে ত্রৈলোক্যনাথের গল্প এখনো আমাকে পড়লে আমি সেই সুখ অনুভব করি। আমি আজকে তারাপদ রায়ের গল্প পড়লে আমি মানে এতটাই তীক্ষ্ণ তার গল্প যে যেখানে সমাজের কথাও উঠে আসছে এমনভাবে হাসির মধ্যে দিয়ে, যেটা আমাকে স্পর্শ করছে কোথাও। তো আমার মনে হয় যে গল্পের যে এটা আমরা যে পাচ্ছি যে গল্পগুলো, সেটা কতটা আমাকে স্পর্শ করছে সেইটা হচ্ছে ব্যাপার। যে হাসির গল্প সত্যিই কিন্তু গোড়া থেকেই সেটা আমরা যদি একটা ধারাবাহিক দেখি যে হাসির গল্পের লেখকের সংখ্যা কিন্তু বরাবরই যেটা বলেছেন সেটা কম। হ্যাঁ, এবং এই যে ভূত গোয়েন্দা বা এই ধরনের লেখার কিন্তু গোয়েন্দা সংখ্যা কিন্তু লেখকের সংখ্যা বরাবর ছিল এবং এখনও আছে, কখনো বাড়ছে কখনো কমছে। কিন্তু হাসির গল্প লেখাটা ভীষণ শক্ত বলে আমার মনে হয়। একটা মানুষকে যদি স্পর্শ করতে চায়, একটা হাসি তার ভেতরে ফুটিয়ে তুলতে চায়, তাহলে সেই গল্পটা ভীষণ শক্ত, লেখা শক্ত। এবং সেটা মীরদা আরও ভালো বলতে পারবে, সেই গল্পটা পাঠ করে মধ্যে দিয়ে যে সেই মানুষটাকে যদি হাসি ফুটিয়ে তুলতে পারি তার মুখে, তাহলে সেটা তখন একটা উত্তীর্ণ হয় বলে আমার মনে হয়।
মিম তৈরি করা খুব একটা সহজ নয়। মিম যদি আমি ধরি রিল বা শর্টসের মতো, তার একটা নির্দিষ্ট বুদ্ধিমত্তা প্রয়োজন, নাহলে ঠিক অ্যাপিলিং হতে পারে না। যেরকম অপুদা বললো, ছুঁয়ে যেতে পারে না। জোকস 3 বা 4 মিনিটের ভিডিও, খানিকটা একটু বড়, তার একটা পাঞ্চ লাইন থাকে, শেষের দিকে গিয়ে ধরে রাখে পর্যন্ত। ইউটিউবে ভিডিওর মতো বেশ লম্বা চড় অনেকটা হচ্ছে এই ছোট গল্পগুলো বা উপন্যাস, যেটাকে নিয়ে আমরা আলোচনা করছি রস সাহিত্য। মানুষের ধৈর্য কমেছে কিনা সেটাও একটা জিজ্ঞাসার জায়গা। মীরের কাছে আমার প্রশ্ন এবার, গপ্পমীরের থেকে 12 নম্বর এপিসোড, কাশীনাথের জন্মান্তর, প্রায় আমি ফ্রেশ দেখেছি 6,58,000 সামথিং মতো ভিউ রয়েছে। 45টা এপিসোডের মধ্যে মাত্র একটাতে তুমি আমাদের হাসির গল্প শুনিয়েছ। তা তুমিও কি হাসির গল্পে ভরসা পাচ্ছ না?
প্রথমত আমি একটা কাল্পনিক সিচুয়েশন নিচ্ছি। রয় হাসির গল্প লিখতে চায়, কিন্তু রয় ভয়ে অপুর সংসারে ঢোকে না। তার কারণ রয়ের ভয় অপুদা এটা নিয়ে হাসাহাসি করবে। তুমি একটা হাসির গল্প লিখবে, কিন্তু তোমার ভয় যে অপুদা হাসাহাসি করবে।
আদৌ লিখতে পারেনি।
সো অনেকে এই হীনমন্যতায় ভোগেন, কোথাও একটা ইনফিরিয়রিটি কমপ্লেক্স আছে যে আমি যদি একটু লাইট মেজাজের কিছু একটা রম্য রচনা যদি আমি লিখি, তাহলে তার খুব একটা শ্রোতা বা পাঠক হবে না, দর্শক হবে না। অথচ এটা বহুবার প্রমাণিত যে আমরা যখন লকডাউনের সময় পুরনো সিরিয়ালগুলো বা গল্পগুলো যখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল, আমরা সবাই বসে কিন্তু হাসির কন্টেন্ট দেখেছি। প্রধানত লকডাউনের সময় আমাদের অবস্থা ওরকম ছিল, আমরাও উল্লাসদার মতন কোণঠাসা হয়ে গিয়েছিলাম, বুঝতে পারছিলাম না কোভিড আমাদের পেছন কবে ছাড়বে। কামিং ব্যাক টু গপ্প মীরের ঠেক, তুমি কাশীনাথের জন্মান্তরের একেবারে লেটেস্ট ফিগার্স বলে দিলে, ইন্টারেস্টিং। আমরা যখনই হালকা কন্টেন্ট বা হাসির গল্প দিতে গিয়েছি, শিবরাম নিয়েও ট্রাই করেছিলাম, আমরা দেখেছি লোকজন বলছেন তাদের মাথার ওপর দিয়ে বেরিয়ে যাচ্ছে, গিয়ে দেয়ালে দাগ হচ্ছে। তাদের বাড়ির দেয়াল নতুন করে রং করা হয়েছিল, সেটাতে নাকি দাগ হয়েছে, কারণ তারা বুঝতে পারেননি। পানিং কি, তারা বুঝতে পারেন না। But I am saying sometimes it's not about কতটা পড়লাম, দুটো লাইনের মধ্যেও কিন্তু হাসির উদ্রেক হতে পারে। বাট সামহাও আমরা গোয়েন্দা গল্প, রহস্য রোমাঞ্চ, ভূতের গল্প এইগুলো বেশি প্রেফার করি পড়তে। হাসিটা আমাদের জীবন থেকে উধাও হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু সামহাও আমরা সেই তৃষ্ণাটা চরিতার্থ করছি রিলস দেখে। শর্ট কন্টেন্ট, ছোট কন্টেন্ট, মজার ভিডিও, এইগুলো আমরা দেখতে বেশি পছন্দ করি। আমরা পড়তে ভালোবাসি না, আমরা হাসির কন্টেন্ট দেখতে ভালোবাসি। And that is the prime difference. যে কারণে যারা নতুন উঠে আসছেন তারা হাসির গল্প লেখার ক্ষেত্রে খুব একটা উৎসাহ পাচ্ছেন না, কারণ পড়তে চাইছে না কেউ। আজকে একটা কুইন্ট বা যে কোনো একটা পোর্টাল থেকে আমি যদি আর্টিকেল নিয়ে নিই, শুরুতেই লেখা থাকে it's a 3 minute read or a 2 minute read লেখা থাকে। মানে ধরেই নেওয়া হচ্ছে যে পাঠকের ধৈর্য থাকবে না অতক্ষণ, তো আগে থেকেই বলে দিচ্ছে যে 3 মিনিট লাগবে।
জোকস, মিম, হ্যাঁ, এইগুলো, বা আগেকার দিনে মিমগুলো তো আগেকার দিনে কার্টুন, তো কার্টুনগুলো আছে, হ্যাঁ, তো ভীষণ, আমি আবার বলছি যে এইগুলো আসলে মানুষ যেমন বর্ণান্ধ হয়, অর্থাৎ রং চিনতে পারে না, লাল নীল সবুজ ইত্যাদি, প্রচুর মানুষ আছে মানে তারা কি বলা হয় কালার ব্লাইন্ড, সেই রকম প্রচুর মানুষ আছেন যারা হিউমার ডেফ। তাদের মানে এই যে জোকস বলতে গিয়ে কত জায়গায় বোকা বনে গেছি। হ্যাঁ, দেখো কমন উদাহরণ বলি, যে একবার শিবরামকে জিজ্ঞেস করা হয়েছিল যে এর মধ্যে অচিন্ত আর সৈকত বোধহয় জানো ব্যাপারটা, অচিন্ত আর এর মধ্যে প্রবোধের মধ্যে কে ভালো লেগে? হ্যাঁ, শিবরামকে জিজ্ঞেস করা হয়েছে অচিন্ত, সেই যুগে অচিন্ত আর প্রবোধের মধ্যে কে ভালো লেগে? তা উনি বলেছিলেন যে অচিন্ত আর প্রবোধের মধ্যে প্রেমেনই ভালো লেগে। তা এই যে কোনো জায়গায় গিয়ে এটা আমি বাস্ট করতে দেখেছি, আবার কোনো জায়গায় গিয়ে but ultimately what does it prove, হ্যাঁ, প্রায় এরকম প্রশ্ন করতে দেখেছি, যেটা মানে মিল্টনের প্যারাডাইজ লস্ট পড়ে এ প্রশ্ন করেছিলেন, নিউটন প্রশ্ন করেছিলেন, বাট আলটিমেটলি মানে এগুলো তো একটা জন্মগত ব্যাপার, যার সেন্স অফ হিউমার আছে সে সেটা নিয়ে জন্মায়, কোনোভাবে সেটাকে তৈরি করা যায় না, সৃষ্টি করা যায় না, অপারেশন করে বসিয়ে দেওয়া যায় না।
একবার থামাচ্ছি খানিকটা। অপুদা যেটা বললো, যদি আমার অনুভূতিকে না ছোঁয়ে তাহলে কিন্তু আমি টের আদৌ পাবো না যে আমাকে হাসালো কিনা।
আমাকে হাসালো কিনা, হ্যাঁ একদমই তাই, অনুভূতি।
হুম হুম
এবং এই অনুভূতিটা তো এক একজন কসাই মানে সেই মানসিকতা নিয়েই আসে, দেখা যাচ্ছে যে কারেকশানের ঊর্ধ্বে। তো সেরকম কিছু মানুষ থাকে যাদের কানে হিউমার ঢোকে না, বা ঢুকলেও তারা কোনো রিয়্যাক্ট করতে পারে না। আমি তার নাম দিয়েছি হিউমার ডেফ। তো আর কেন ক্ষতি করবে? আমাদের শিবরামের তো অনেক গল্প, অনেক গল্প জোকস হিসেবে চলে। যেমন কি অবাক দৃশ্য দেখছিস দাদা, ওপরের বাং যাচ্ছে হাওড়ায়, নিচের সিট যাচ্ছে এতে বোম্বে। এটা তো একটা গল্প, কিন্তু এটা অনেক জায়গায় দেখেছি যে এটাকে জোকস হিসেবে ব্যবহার করা হয়। সে শিবরামের নাম জানে না, ওই গল্পটি পড়েনি, জোকসের মতো শুনেছে, জোকসের মতো বলেছে, জোকস তো শুনে শুনেই বলা হয়। কিংবা ওই যে টাকা আদান প্রদান,
এইভাবে তো গোপাল ভাঁড়ের গল্প, বীরবলের গল্প জোকস হিসেবে বহু জায়গায় মডিফাইড হয়েছে।
প্রচুর প্রচুর, হ্যাঁ, এগুলো হয়েছে। তো সুতরাং এগুলো করলে যেমন হচ্ছে ধরো ক্রিকেটার একজনকে কী হয়, সে তো যাবে, ব্যাট করবে, বল করবে, বাড়ি চলে আসে। কিন্তু একজন ক্রিকেটারকে কি দেখা হয়, তাকে সুইমিং করতে হচ্ছে, তাকে লম্বা দৌড় দেওয়াতে হচ্ছে, তাকে জিম করাতে হচ্ছে। এগুলো টোটাল করাতে হচ্ছে কেন না, তার টোটালিটিতে তার একটা ফিটনেস সেই পর্যায়ে যাবে যাতে তার ব্যাট বা বল করতে সুবিধে হয়। ঠিক সেই রকমই আমার মনে হয় যে একজন হাসির লেখককে অনবরত জোকস, মিম এগুলো চর্চা করে যেতে হবে, তাহলে সে যেটা নিয়ে জন্মেছে সেটা আরও ক্ষুরধারা হবে, সেটা আরও মানে সাবলীল হবে। হ্যাঁ, সুতরাং এই চর্চাগুলো বরং আমার মনে হয়, তোমার ঠিক উল্টো কথাই আমি বলছি, এই চর্চাগুলো কি পাঠককে কি লেখককে দুজনকেই সাহায্য করবে। যেরকম ক্রিকেটারকে জলে নামিয়ে দেওয়া হয় তুমি সাঁতার কাটো,
ফেসবুক কোনো একটা জায়গায় কি এই হাসির গল্পের যারা লেখক, উল্লাসদার মতো অনেকজন, তাদের কাজটাকে খেয়ে নিচ্ছে বা তাদের জীবিকাটাকে অনেকটা খেয়ে নিচ্ছে? কারণ টু লাইনার্স বলো বা জোকস বা কিছু ভালো লেখা অবশ্যই আমরা ফেসবুকে পাচ্ছি, তো সেটা কি অনেকটাই খেয়ে নিচ্ছে, নাকি সেখান থেকে লেখক খানিকটা উপাদান পাচ্ছেন আজকের যুগে এই সময়, যেটা আমাদের আলোচনার মূল বিষয়বস্তু?
প্রাইমারিলি মিমস যেটা আমাদের কালচারে আরো বেশি করে অ্যাড করেছে সেটা হচ্ছে আমাদের বর্তমান সমাজ ব্যবস্থায় কি কি জিনিস ঘটছে, সেটা একটা পরিবর্তন হতে পারে, সিম্পল একটা ঘটনা হতে পারে, কিছু একটা ঘটেছে, সব কিছু নিয়ে সিরিয়াস হওয়ার দরকার নেই। ওয়ার্ল্ড কাপ ফাইনালে যখন আমরা হেরে গেলাম তখন ইনিশিয়াল শক রিয়াকশনের সাথে সাথে পরের দিন থেকে কিন্তু মিম বেরোতে আরম্ভ করলো।
একদম সাং, কিংবা ওইটা ওই যে যা যা তোরা কাপ নিয়ে যায় আমরা প্লেটেও চা খেতে পারি।
স্বামীকে নিয়ে মিম বেরোচ্ছে, রোহিতকে নিয়ে মিম বেরোচ্ছে। হ্যাঁ, তো এই ধরনের মিম যেটা, এই ধরনের মিম যেগুলো, সেগুলো অ্যাকচুয়ালি বেশ ক্ষুরোধার।
জোকস তো নানান রকমের হয়। এই যে যেরকম বললো যে শিবরাম চক্রবর্তীর দুটো লাইন দিয়ে সেটা জোকস হয়ে গেছে। তো এবারে জোকসের বই আমরা পড়ে আনন্দ পাই, মজা পাই, ঠিক আছে, কিন্তু যখন একটা হাসির গল্প পড়বো সেটা কিন্তু একটা আলাদা অনুভূতির জায়গা তৈরি করে। সেটা জোকস কখনো সেই অনুভূতিটা, সেটা এই যে কিছুক্ষণ আগে একটা আমাদের এখানেই সেশন ছিল যে ক্ষণিকের উত্তেজনা আর কি, এই জোকসটা হচ্ছে ওই রকম আর কি, ক্ষণিকের উত্তেজনা আমার মধ্যে তৈরি করলো আর কি। কিন্তু একটা গল্প কিন্তু সেটা আমার অনেক দিন ধরে, এই যে আজকে যেরকম বললাম যে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের নাম বললে, তারাপদর নাম আজকে উঠে এলো অনেকদিন পরে আর কি, কেননা প্রায় ভুলতে বসেছে বাঙালিরা, কিন্তু এটা খুব অন্যায় আর কি তারাপদ রায়কে ভুলে যাওয়াটা। তো এই যে নামগুলো আজকে উঠে আসছে, এটা কিন্তু ওই যে ওই গল্পগুলো লিখেছেন বলেই আজকে কিন্তু নামগুলো উঠে আসছে।
অর্থাৎ জোকস যে তৈরি করছে বা মিম যে বানাচ্ছে তার নামটা চিরস্থায়ী হচ্ছে না।
হ্যাঁ, সেটা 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 কিন্তু সেই চিরস্থায়ী হয় না। কিন্তু এটা ওই সাময়িক শুনে একটা হাসলাম, একটা উত্তেজনা হলো, কিন্তু যে গল্পটা উল্লাসদা লিখছেন, যে গল্পটা পড়ে আমার মনের মধ্যে দাগ কেটে যাচ্ছে, সেটা কিন্তু চিরস্থায়ী হয়ে যাচ্ছে।